আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ফ্লামফিক্স ট্যাবলেট নিয়ে। এটা প্রস্তুত কারক স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা জেনারিক নেম nabumetone 500 মিলিগ্রাম। এটা পার পিস 15 টাকা করে। নির্দেশনা, কি জন্য ফ্লামফিক্স ট্যাবলেট খাওয়া হয়? এটি অস্টিও আর্থ্রাইটিস ও রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণ ও উপসর্গগুলো তীব্র ও দীর্ঘস্থায়ী চিকিৎসার জন্য নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: ফ্লামফিক্স ট্যাবলেট 500 মিলিগ্রাম দৈনিক একটি করে দিনে দুইবার ডাক্তারগণ দিয়ে থাকেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত ডায়রিয়া, ডিসপেপসিয়া, পেট ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি বমি ভাব ও অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায়, স্তন্যদানকালে গর্ভাবস্থায় ক্যাটাগরি সি। গর্ভবতী মহিলাদের নিয়ে কোনো পর্যাপ্ত সুনিয়ন্ত্রিত গবেষণা নেই, তাই গর্ভাবস্থায় সেবন করা উচিত যদি জরুরিভাবে প্রয়োজন হয়। মানব ভ্রূণের কার্ডিওভাস্কুলার সিস্টেমে প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণ নিরোধক ওষুধের পরিচিত প্রভাবের কারণে বন্ধ ডাক্টাস আর্টেরিওসাস গর্ভাবস্থায় তৃতীয় ত্রৈমাসিকে nabumetone ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। স্তন্যদানকালে নবজাতকের উপর প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণ নিরোধক ও সম্ভাব্য প্রতিকূল প্রভাবের কারণে স্তন্যদানকারী মায়েদের nabumetone সেবন করা উচিত নয়। Therapeutical class drug for arthritis, drug use for rheumatoid arthritis. সংরক্ষণ: আলো আর্দ্রতা থেকে দূরে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন। সব ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়াও যে কোনো মেডিসিন খাবার পূর্বে বা ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন বা ব্যবহার করবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।